হ্যালো বন্ধুরা ওয়েলকাম টু ডে লটারি নলেজ ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত জানাই আলোচনা করব আমরা দশ সিমের এক্সিলেন্ট টার্গেট পার্টগুলো আজকের ওয়ান পি এম সিক্স পি এম অথবা এইট পি এম ক্ষেত্রে দশ সিমের কোন কোন পার্টগুলো বা কোন মিডলে কোন পার্টগুলো ভেরি ইম্পর্টেন্ট হতে পারে তো প্রথম রয়েছে ডবল জিরো মিডিল থেকে জিরো ফাইভ মিডলে দশ সিম টার্গেটের এক্সেলেন্ট টার্গেট পার্টগুলো তো এখানে বলে ভেরি এক্সেলেন্ট বা ভেরি ইম্পর্টেন্ট টার্গেট হতে পারে জিরো টু মিডলের আটাত্তর উনআশি পার্ট জিরো থ্রি মিডলে বিয়াল্লিশ তেতাল্লিশ জিরো ফোর মিললে ছাপান্ন সাতান্ন জিরো ফাইভ মিলে ষাট একষট্টি এবং ডবল জিরো মিডলে ছত্রিশ সাঁত্রিশ ঘট ভেরি এক্সেলেন্ট বা ভেরি ইম্পর্টেন্ট টার্গেট পার্ট হতে পারে তো নেক্সট রয়েছে সিক্স মিডিল থেকে এগারো মিডলে দশ সিম টার্গেটের এক্সিলেন্ট টার্গেট পাটগুলি তো এখানে বলতে জিরো সেভেন মিডলের বাহাত্তর তিয়াত্তর পাট জিরো সিক্স মিডলের আটচল্লিশ পাট জিরো নাইন মিডিলের চুয়াল্লিশ পঁয়তাল্লিশে আঠাশ ভেরি এক্সেলেন্ট বা ভেরি ইম্পর্টেন্ট টার্গেট পার্ট হতে পারে তো নেক্সট হচ্ছে বারো মিডিল থেকে সতেরো দশ দশিম টার্গেটের এক্সেলেন্ট টার্গেট পার্টগুলোতে এখানে বলেন রাখি চোদ্দো মিটলের আটত্রিশ উনচল্লিশের পার্ট পনেরো মিটলে আটশো উনসত্তরের পার্ট ষোলো মিটলে ষোলো সতেরো পার্ট সতেরো মিটলের শূন্য আট শূন্য নয়ের পার্ট ভেরি এক্সেলেন্ট অথবা ভেরি ইম্পর্টেন্ট টার্গেট পার্ট হতে পারে তো নেক্সট হচ্ছে আঠারো মিডিল থেকে উন তেইশ মিটলে দশ সিম টার্গেটের এক্সেলেন্ট টার্গেট পার্টগুলোতে এখানে বল কি কুড়ি মিডলের আঠাশ উনত্রিশে পাঠ একুশ মিলে ষাট একষট্টি পাঠ বাইশ মিলে আঠাশ উনত্রিশে পাট তেইশ মিলে বিয়াল্লিশ তেতাল্লিশ পাঠ এবং আঠারো মিলে ছেচল্লিশ সাতচল্লিশ পার্ট ভেরি এক্সিলেন্ট অত ভিড়ি ইম্পর্টেন্ট টার্গেট পাঠ হতে পারে তো নেক্সট রয়েছে চব্বিশ মিনিট থেকে উনত্রিশ মিনিটলে দশ সিম টার্গেটের এক্সেলেন্ট টার্গেট পাটগুলি এখানে বলাটা কি চব্বিশ মিলে ছত্রিশ সাঁত্রিশে পাঠ পঁচিশ মিলে চল্লিশ একচল্লিশ পাট ছাব্বিশ মিলে বিরাশি তিরাশি পা সাতাশ মিলে বিয়াল্লিশ তেতাল্লিশে পাঠ আঠাশ মিলে চৌষট্টি পঁয়ষট্টি পাঠ উনত্রিশ মিলে চৌদ্দ পনেরো পার্ট ভেরি এক্সেলেন্ট অত ভেরি ইম্পর্টেন্ট টার্গেট পাট হতে পারে তো নেক্সট রয়েছে তিরিশ মিনিট থেকে পঁয়ত্রিশ মিনিটলে দশিম টার্গেটের এক্সেলেন্ট টার্গেট পার্টগুলি তো এখানে কি প্রত্যেকটি মিলে দুটো করে এক্সেলেন্ট টার্গেট পার্ট হচ্ছে এদের মধ্যে ভেরি ইম্পর্টেন্ট পার্ট হতে পারে একত্রিশ মিলে পঞ্চাশ একান্ন পর বা বত্রিশ মিলে বারো পর তেত্রিশ মিনিট চুয়ালিশ মিনিটে চুয়ান্ন অথবা ভিড় ইম্পর্টেন্ট টার্গেট পার্ট হতে পারে তো নেক্সট হচ্ছে ছত্রিশ মিল থেকে একচল্লিশ দশ দশম টার্গেটের এক্সিলেন্ট টার্গেট পার্টগুলি তো এখানে কি সাঁত্রিশ মিলে ছত্রিশ সাইত্রিশের পার্টে এক্সিলেন্ট টার্গেট হতে পারে উনচল্লিশ মিলে শূন্য দুই শূন্য তিনের পাঠ চল্লিশ মিলে ষাট একষট্টি পাট একচল্লিশ মিনিট তিরিশ একত্রিশ পার্ট এবং ছত্রিশ মিনিটে শূন্য সাতের তো নেক্সট রয়েছে তেতাল্লিশ থেকে আটচল্লিশ মিনিটের দশ সিম টার্গেটের এক্সেলেন্ট টার্গেট এখানে তেতাল্লিশ মিনিটের শূন্য দুই শূন্য তিনের পার্ট চল্লিশ মিনিটের বাহাত্তিয়াতের পর পঁয়তাল্লিশ মিনিটের শূন্য ছয় শূন্য সাতের পার্ট ছেচল্লিশ মিটলের আঠার উনিশের পার্ট সাতচল্লিশ মিলে ছেচল্লিশ সাতচল্লিশ পার্ট এবং আটচল্লিশ মিললে চব্বিশ পঁচিশের পর ভেরি এক্সেলেন্ট অথবা ভেরি ইম্পর্টেন্ট টার্গেট পাট হতে পারে তো নেক্সট হচ্ছে উনপঞ্চাশ মিডিল থেকে চুয়ান্ন মিডলে দশ সিম টার্গেটের এক্সিলেন্ট টার্গেট পার্টগুলো তো এখানে কি একান্ন মিডলের চল্লিশ একচল্লিশ পার্ট বাহান্ন মিডলে আটত্রিশ উনচল্লিশ পার্ট তিপান্ন মিডলের আঠাত্তর উনআশির পাট চুয়ান্ন মিডলের বিরাশি তিরিশের পার্ট ভেরি অ্যাক্সিলেন্ট অথবা ভেরি ইম্পর্টেন্ট টার্গেট পাট হতে পারে তো নেক্সট হচ্ছে পঞ্চান্ন মিডিল থেকে ষাট মিডলে দশ সিম টার্গেটের অ্যাক্সিলেন্ট টার্গেট পার্টগুলো তো এখানব্ব কি উনষাট মিডলের চুয়াত্তর পঁচাত্তর পাট ষাট মিডলেটের বারো তেরো পার্ট এবং পঞ্চান্ন মিডলে চুয়ান্ন পঞ্চান্ন পাট ও বত্রিশ

ও সত্তর মিটলে চল্লিশ একচল্লিশের পাট একাত্তর মিলে আঠার উনিশের পাট বাহাত্তর মিটলে ছাপান্ন সাতান্ন পাঠ আঠা আটষট্টি মিটলে চব্বিশ পঁচিশের পাট এবং সাতষট্টি মিটলে চুয়াত্তর পঁচাত্তর পাট ভেরি অ্যাক্সিলেন্ট অত ভেরি ইম্পর্টেন্ট টার্গেট পাঠ হতে পারে তো নেক্সট হচ্ছে তিয়াত্তর মিটল থেকে আঠাত্তর মিটলে দশিম টার্গেটের এক্সিলেন্ট টার্গেট পাটগুলিতে এখানে বলি চুয়াত্তর মিটলে আটষট্টি উনসত্তর পাট পঁচাত্তর মিটলে আটত্রিশ উনচল্লিশের পাট ছিয়াত্তর মিলে শূন্য ছয় শূন্য সাতের পাট সাতাত্তর মিলে চল্লিশ একচল্লিশের পাট আটাত্তর মিলে শূন্য আট শূন্য নয়ের পাট নেক্সট হয়েছে আশি মিডল থেকে চুরা মিডলের দশিম টার্গেটের এক্সিলেন্ট টার্গেট পার্টগুলি তো এখানে কি আশি মিডলের সত্তর একাত্তরের পাট একাশি মিডলের আঠারো উনিশের পাট বিরাশি মিডলে বাষট্টি তেষট্টি পাট তিরাশি মিডলে আটষট্টি ঊনসত্তর পাট চুরাশি মিলে বাহাত্তর তিয়াত্তর পাট এবং অন্য অনআশী মিডলের ছাপান্ন সাতান্ন পাট ভেরি এক্সেলেন্ট অথবা ভেরি ইম্পর্টেন্ট টার্গেট পাঠ হতে পারে তো নেক্সট রয়েছে পঁচাশি মিডিল থেকে নব্বই দশ দশিম টার্গেটের এক্সেলেন্ট টার্গেট পার্টগুলি পাঠগুলিতে এখানে কি ছিয়াশি মিডলে ছত্রিশ সাঁয়ত্রিশে পাট পঁচাশি মিলে ছাব্বিশ সাতাশে পাঠ অষ্টাশি মিডলে বত্রিশ সাতাশে পাঠ উনব্বই মিলে দশ এগারো পার্ট ভেরি এক্সেলেন্ট ও ভেরি ইম্পর্টেন্ট টার্গেট পাঠ হতে পারে নেক্সট রয়েছে একানব্বই মিডল থেকে ছিয়ানব্বই মিলে দশ সিম টার্গেটের এক্সিলেন্ট টার্গেট পাঠগুলিতে এখানে বলে কি একানব্বই মিলে আশি একাশি পাট তিরানব্বই মিলে আটত্রিশ উনচল্লিশে পাট চুরানব্বই মিলে চুয়াল্লিশ পঁয়তাল্লিশের পার ছিয়ানব্বই মিলে আঠাত্তর উনশি পার্ট পঁচানব্বই মিললে আঠারো উনষাটের পার্ট ভেরি এক্সেলেন্ট অথবা ভেরি ইম্পর্টেন্ট টার্গেট পাঠ হতে পারে সাতানব্বই মিডল থেকে ডবল নাইন মিডলের দশ সিম টার্গেটের এক্সেলেন্ট টার্গেট পার্টগুলিতে এখানে বলতে আট নব্বই স্টেশন উন্নয়ন নব্বই পাট সাতানব্বই মিললে ছাব্বিশ সাতাশে পাঠ নিরানব্বই মিলে আটত্রিশ উনচল্লিশে পাঠ ভেরি এক্সিলেন্ট অথবা ভেরি ইম্পর্টেন্ট টার্গেট পাঠ হতে পারে আর এই ধরনের ভিডিও পেতে অবশ্যই চ্যানেল সাথে